একাধিক দাগে জমি ক্রয় করে এবং দলিলও তৈরি করে নিয়ে পরবর্তীতে এক দাগে জমির ভোগ দখল টিকবে কিনা এবং ওই দলিলটি পরবর্তীতে টিকবে কিনা কিংবা ওই দলিল দিয়ে নিজের নামে নামজারি করে নেওয়া যাবে কিনা, এই ধরনের নানান প্রশ্ন আমাদেরকে বিভিন্ন সময় অনেকেই করেছেন। আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে যত ধরনের প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটির বিষয়বস্তু অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে অবশ্যই উপকার পাবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমিজমা সংক্রান্ত যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এবং বাকি টেন পার্সেন্ট সমস্যা হচ্ছে ক্রয় বিক্রয় কিংবা অন্য কোনো মাধ্যম দ্বারা সম্পত্তিগুলোর ক্ষেত্রে। আমাদের দেশে ওয়ারিশান সম্পত্তি নিয়ে যত ঝামেলা হয়, অন্যান্য দেশে এত ঝামেলা কিন্তু হয় না। আমাদের দেশের মতো ওই সকল দেশেও কিন্তু সিভিল ল রয়েছে এবং আইন আদালতে জমিজমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে মামলা মোকদ্দমা পরিচালনা করা হয়, কিন্তু তাদের বিষয়গুলো এত কঠিন না, কিছুটা হলেও সহজ এবং অনেকটা সাজানো গোছানো। কিন্তু আমাদের দেশের এই যে দেওয়ানি কার্যবিধির যে বিষয়গুলো, এগুলো হযবরল এবং এই বিষয়গুলো আমরা অনেকেই ঠিকঠাক মতো জানি না এবং না জানার কারণে বিষয়গুলো আরো বেশি পরিমাণে গ্যাঞ্জামের তৈরি করে থাকে। আমরা ওয়ারিশান সম্পত্তি কিংবা এই যে জমিজমা সংক্রান্ত বিষয়গুলো যে কি হবে, কিভাবে ভোগ দখল করলে ভালো হবে, কিভাবে ভোগ দখল করলে গ্যাঞ্জাম এড়ানো যাবে, এই সকল বিষয় নিয়ে খুব কম সময়েই আইন আদালত কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করি। আমরা আমাদের আশেপাশের অভিজ্ঞ মাতাব্বর শ্রেণীর, দালাল শ্রেণীর, সার্ভেয়ার, আমিন এই ধরনের লোকজনের থেকে বিশেষ করে পরামর্শ নিয়ে কাজ করি এবং পরবর্তীতে নানান ধরনের ঝামেলায় পড়ে থাকি। আমরা মনে করে থাকি আমাদের আশেপাশে যে সকল জ্ঞানী লোক রয়েছে, আমিন রয়েছে, সার্ভেয়ার রয়েছে, তারা যে পরামর্শ দিচ্ছে সেগুলোই ঠিক। কিন্তু বিষয়গুলো হচ্ছে আমাদের দেশে বিভিন্ন সময় আইন পরিবর্তন হয়, অনেক আইন রহিতকরণ করা হয়, আবার আগের যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো অনেক সময় কাজে লাগে নাই, এখন এসে ওই আইনগুলো কাজে লাগানোর সুযোগ আসছে, নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে, যার কারণেই এই প্রশ্নগুলো কিন্তু বারংবার উঠে আসছে এবং ওই সকল অনভিজ্ঞ লোকজনের থেকে পরামর্শ নেওয়ার কারণেই অনেকে বিপদে পড়ছেন। এখন আমাদের কাছে সর্বাধিক যে প্রশ্নগুলো আসছে সেগুলো হচ্ছে, আমি একজন ব্যক্তির কাছ থেকে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছি, সেই সকল ব্যক্তি বিভিন্ন দাগে দাগে আমার কাছে সম্পত্তি বিক্রয় করেছেন, কিন্তু ভোগ দখল বুঝিয়ে দিয়েছেন একটি দাগে, এবং যে দলিলটি তৈরি করে দিয়েছিলেন সেই দলিলেও বিভিন্ন দাগে দাগে উল্লেখ করে তারপরে দলিলে আমাকে হস্তান্তর করে দিয়েছেন জমি, কিন্তু ওই সকল দাগ অনুযায়ী যেটুকু সম্পত্তি বিভিন্ন জায়গায় পাবার কথা সেগুলো বুঝে দেয় নাই। আমাকে যে সম্পত্তিটি ভোগ দখল বুঝিয়ে দেওয়া হয়েছে সেই সকল সম্পত্তি আমি ভোগ দখল করছি। এবং আর একটি বড় ধরনের সমস্যার সম্মুখীন হয় অনেকে, সেটি হচ্ছে এই যে সম্পত্তিগুলো ক্রয় করে এগুলো অধিকাংশ ক্ষেত্রেই ওয়ারিশান বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই ক্রয় করে ফেলে। এখন যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তিগুলো ক্রয় করা হয়েছে ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় অন্য কোনো ওয়ারিশ কিংবা তার সন্তানেরা এসে সম্পত্তির মালিকানা দাবি না করলেও যখন ওই বিক্রেতা মৃত্যুবরণ করবেন তখন আপনি যে সকল সম্পত্তি ভোগ দখল করছেন এই সকল সম্পত্তি নিয়ে পড়বেন বিপদে। কিভাবে? ধরুন আপনি যে দলিলটি নিয়ে সম্পত্তি ভোগ দখল করছেন ওই সকল দলিলে ধরুন পঞ্চাশ দাগে আপনার পাঁচ শতাংশ, একান্ন দাগে পাঁচ শতাংশ, বাহান্ন দাগে পাঁচ শতাংশ এবং তেপ্পান্ন দাগে পাঁচ শতাংশ এইভাবে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ আপনি সম্পত্তি বিশ শতাংশ ওই চারটি দাগে ভোগ দখল না করে এক টানা হয়তো পঞ্চাশ দাগে বিশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করছেন, কিন্তু এই পঞ্চাশ দাগে অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তাদেরও তো সম্পত্তি রয়েছে, তারা এই যে সকল সম্পত্তি পাবার কথা ওই সকল সম্পত্তি কিন্তু এসে আপনার ভোগ দখলকৃত সম্পত্তি থেকে দাবি করবে এবং আপনি যে পঞ্চাশ শতাংশ সম্পত্তিতে এক দাগে সম্পত্তি ভোগ দখল করছেন এটি কিন্তু আপনি কখনোই ভোগ দখল করতে পারবেন না। আপনাকে ভোগ দখল করতে হবে ওই দলিলে উল্লেখিত চার দাগে পাঁচ শতাংশ পাঁচ শতাংশ করে। এখন যে বিষয়গুলো দাঁড়ায় এবং প্রশ্ন উঠে আসে যে যেহেতু আলাদা আলাদা দাগে সম্পত্তি আমাকে দেয়া হলো কিংবা আমার কাছে বিক্রয় করা হলো, তাহলে আমি কিভাবে বিশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করলাম এবং আমাকে বুঝিয়ে দেওয়া হলো না? অধিকাংশ ক্ষেত্রেই ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা আপোষে ভাগ বাটোয়ারা না হলে সম্পত্তিগুলো কে কিভাবে ভোগ দখল করবে এগুলো ঠিকঠাক মতো হয় না, কোন দাগটি কে নিবে এটাও কিন্তু সুষ্ঠুভাবে হয় না। মুখে মুখে কিংবা শরীরের কিংবা পেশি শক্তি ব্যবহার করে অনেক সময় সম্পত্তিগুলো যে যেভাবে পারে ভোগ দখল করে, কিংবা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে বোনেদের সঙ্গে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন মেলে না, কিন্তু ভাইয়েরা তারা সম্পত্তিগুলো নিজেদের মধ্যে মুখে মুখে এক দাগে ভোগ দখল করছে। এখন দেখা যাচ্ছে যে পাঁচ ভাই যদি থাকে তাহলে পাঁচ শতাংশ সম্পত্তি পেলে এক দাগে যদি পঁচিশ শতাংশ সম্পত্তি থাকে, পাঁচ ভাই যদি পাঁচ শতাংশ করে নেয় তাহলে ওই পাঁচ শতাংশ সম্পত্তি চাষবাস করা কিংবা ভোগ দখল করা অনেকটাই অসুবিধা। যদি চাষ করতে যায় সেখানে হালের গরু ঘোরানোর সমস্যা, পাওয়ার টিলার ঘোরানোর সমস্যা, তারপরে চারা রোপণ কিংবা ফসল উৎপন্ন করতে সমস্যা। তার কারণে ভাইয়েরা হয়তো মুখে মুখে আলাদা আলাদা করে পাঁচ শতাংশ না নিয়ে এক দাগে সকলে ভোগ দখল করছিলেন এবং পরবর্তীতে যখন এক ভাই সম্পত্তি বিক্রয় করার প্রয়োজন হয়েছে তখন তিনি আপনাকে ঠিকই ওই পাঁচ জায়গায় পাঁচ শতাংশ করে দিয়েছেন কিংবা চার শতাংশ করে দিয়েছেন, কিন্তু আপনাকে ভোগ দখল ওই যিনি উনি যে শতাংশে ভোগ দখল করতেন একত্রে ওখানেই আপনাকে দিয়েছেন। এই যে বিষয়টির কারণে পরবর্তীতে যেহেতু বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল থাকে না, তখন ওয়ারিশরা এসে ওই আপনার সম্পত্তি ভোগ দখল যেটি করছেন সেখানে তাদের অংশটুকু নিয়ে নেওয়ার চেষ্টা করে, আপনি আপনি পড়ে যান বিপদে। এবং এইটি কিন্তু সবথেকে বাস্তবিক ঘটনা। এবং এক্ষেত্রেই আপনি যে একাধিক দাগে সম্পত্তি ক্রয় করেছেন এই সকল সম্পত্তি আপনি একাধিক দাগে ভোগ দখল করতে হবে, আপনার কোনোভাবেই এক দাগে ভোগ দখল করার সুযোগ থাকবে না। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু আইনগতভাবে সঠিক এবং আইন দ্বারা বিধিবদ্ধ। তারপরে আরেকটি প্রশ্ন আসে যে এই যে এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে আমি আমার দলিল বলে সম্পত্তিগুলো আমার নামে নামজারি কিংবা খারিজ করে নিতে পারবো কিনা। এক্ষেত্রে আপনার ওই দলিল বলে সম্পত্তি আপনার নিজের নামে খারিজ করে নেয়ার কোনো ধরনের বাধা কিংবা প্রতিবন্ধকতা নেই, কেননা আপনি আপনার দলিলে উল্লেখিত যে দাগ দ্বারা সম্পত্তি আপনার কাছে হস্তান্তর করা হয়েছে ওই দাগের ওই সকল সম্পত্তি আপনি নিজের নামে নামজারি খারিজ করে নিতে পারবেন। তবে আপনার একাধিক দাগে যদি দলিল থাকে এবং আপনি ভোগ দখল করেন এক দাগে এবং ওই এক দাগ থেকে কিন্তু আপনি সকল সম্পত্তি নিজের নামে খারিজ করে নিতে পারবেন না। অবশ্যই খারিজ করতে কিংবা নামজারি করতে দলিল লাগবে এবং দলিল যেহেতু আপনার ওই এক দাগে সকল সম্পত্তি নেই সেহেতু ওই এক দাগ থেকে অর্থাৎ পঞ্চাশ দাগ থেকে বিশ শতাংশ সম্পত্তি আপনি সম্পূর্ণভাবে নিজের নামে কোনোভাবেই নামজারি খারিজ করতে পারবেন না। আপনাকে ওই দলিলে উল্লেখিত সকল দাগ থেকে পাঁচ শতাংশ করে হলে পাঁচ শতাংশ নিজের নামে নামজারির আবেদন করতে হবে কিংবা খারিজ করে নিজের নামে খতিয়ান সংশোধন করে নিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়, এই বিষয়টি কিন্তু সঠিক এবং এই বিষয়টি কিন্তু এখনো প্রসিদ্ধ। যারা এইভাবে সম্পত্তি এখনো ভোগ দখল করছেন তাদের সময় থাকতে সচেতন হয়ে এই সকল বিষয় সমাধান করতে হবে। তাছাড়া আজকে হয়তো বিক্রেতা জীবিত রয়েছে, আপনি নিশ্চিত ভোগ দখল করছেন, কিন্তু কালকে যদি তিনি মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু ওই সকল সম্পত্তি নিয়ে আপনি পড়বেন বিপদে। অন্য ওয়ারিশ এসে আপনার সম্পত্তির মালিকানা দাবি করলে ওই এক দাগের ভোগ দখল ছেড়ে আপনাকে বিভিন্ন দাগে দাগে অর্থাৎ দলিলে উল্লেখিত দাগে দাগে সম্পত্তির ভোগ দখল নিতে হবে। অনেক ক্ষেত্রেই ভোগ দখল নিতে গেলেও পরবর্তীতে ঝামেলার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়গুলো মাথায় নিয়ে যখনই সম্পত্তি ক্রয় করবেন তখনই দেখে শুনে বুঝে এবং বিবেচনা করে তারপরে সম্পত্তি ক্রয় করবেন। তাছাড়া পরবর্তীতে বিপদেই আপনি পড়বেন, কোনো বুদ্ধিদাতা কোনো পরামর্শদাতা কিন্তু বিপদে পড়বে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন কিংবা আপনাদের যে সকল সমস্যা ছিল কিংবা প্রশ্ন ছিল সেই সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরেও এই ধরনের বিষয় নিয়ে যদি আরো কোনো ধরনের জানার আগ্রহ থাকে কিংবা বোঝার আগ্রহ থাকে, তাহলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে আরো বিস্তারিত জ্ঞান আহরণ করতে পারবেন কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।